আসসালামু আলাইকুম, সবাইকে Siam Study Point পক্ষ থেকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব SSC Physics Chapter 2 Motion সকল সূত্র আলোচনা। তাহলে হচ্ছে আমরা এই এসএসসি ফিজিক্সের চ্যাপ্টার 2 মানে গতি অধ্যায় সকল সূত্র নিয়ে আজকে আলোচনা করব। তাহলে হচ্ছে এই গতি একটা হচ্ছে গুরুত্বপূর্ণ অধ্যায় এবং এই অধ্যায় থেকে প্রতি বছর হচ্ছে এই সৃজনশীল এসে থাকে। তো এই অধ্যায়ের তোমাদের সূত্রগুলো জানা উচিত। তো আমরা হচ্ছে আজকের এই ভিডিওতে এই দ্বিতীয় অধ্যায়ের সকল সূত্রগুলো নিয়ে আলোচনা করব। তাহলে হচ্ছে এই গতি অধ্যায়ের আমাদের যে যে সূত্রগুলো প্রয়োজন হবে আমরা হচ্ছে আজকে এই সূত্রগুলো লিখব। এখানে প্রথমে হচ্ছে আমরা লিখব হচ্ছে বেগের সূত্র। তাহলে বেগ হচ্ছে আমরা জানি যে বেগ ভি সমান সমান সরণ বাই সময় এস বাই টি। তাহলে এখানে হচ্ছে বেগ এই ভি সমান সমান এস বাই টি, এখানে এস হচ্ছে সরণ এবং টি হচ্ছে সময়। আমাদের দ্বিতীয়ত যে সূত্রটা প্রয়োজন হবে এটা হচ্ছে ত্বরণের সূত্র, এ সমান সমান V minus U by T. তাহলে ত্বরণ, এই ত্বরণের সূত্র হচ্ছে, এই ত্বরণকে হচ্ছে এ দ্বারা প্রকাশ করে, ত্বরণের সূত্র হচ্ছে V minus U by T. তাহলে এখানে কোনটাতে কি আমরা হচ্ছে যদি লিখে দিই, তাহলে এখানে আমাদের এই ভি হচ্ছে বেগ, এরপর হচ্ছে এস হচ্ছে সরণ, টি হচ্ছে সময়, এরপর হচ্ছে এই ইউ হচ্ছে আদি বেগ, এটা হচ্ছে শেষ বেগ বা হচ্ছে শেষ বেগ, আর এখানে এ হচ্ছে ত্বরণ। এরপর হচ্ছে আমাদের প্রয়োজন হবে হচ্ছে গতির যে চারটি সমীকরণ, চারটি সূত্র। তাহলে একটা প্রথম হচ্ছে ভি সমান সমান you plus এটি। এরপর হচ্ছে এই গতির দ্বিতীয় সূত্র যে এস সমান সমান U plus V by 2 into T. তাহলে হচ্ছে আমরা অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করার ক্ষেত্রে আমরা এই সূত্রটা ব্যবহার করতে পারবো। এরপর হচ্ছে আরও একটা সূত্র আছে যে এস সমান সমান UT plus half AT square. তাহলে হচ্ছে আমরা এই দুইটা সূত্র দিয়ে হচ্ছে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে পারবো। এরপরে আরও একটা চতুর্থ নম্বর সূত্র হচ্ছে ভি স্কোয়ার সমান সমান U square plus 2as। তাহলে হচ্ছে এই গতির হচ্ছে এই চারটা সূত্র। এরপর হচ্ছে আমরা পড়ন্ত বস্তুর চারটা সূত্র দেখব।
পড়ন্ত বস্তুর সূত্র। এই গতি আর পড়ন্ত বস্তুর মধ্যে শুধু দুইটা জিনিসের পার্থক্য, যে এখানে এই গতিতে যেটা হচ্ছে এ, পড়ন্ত বস্তুতে সেটা হবে হচ্ছে অভিকর্ষ ত্বরণ জি, আর গতির সূত্রে যেখানে এস ওইখানে এই পড়ন্ত বস্তুর ক্ষেত্রে হবে এইচ। তাহলে হচ্ছে আমরা এই পড়ন্ত বস্তুর সূত্র লিখবো হচ্ছে বি সমান সমান you plus, এখানে ছিল আমাদের এটি আর এখানে হবে হচ্ছে জিটি। এরপর হচ্ছে সবগুলোই সেম, যে এস সমান সমান ইউ, এখানে এস, এস এর পরিবর্তে হবে হচ্ছে এইচ, এইচ সমান সমান you plus B ভাগ টু ইন্টু টি। এরপরে হচ্ছে আমাদের এখানে এস, তাহলে এস এর পরিবর্তে হবে হচ্ছে এইচ, এইচ সমান সমান ইউটি প্লাস হাফ, এখানে ছিল এটি স্কোয়ার আর এখানে হবে হচ্ছে জিটি স্কোয়ার। এরপর হচ্ছে বি স্কোয়ার সমান সমান you square plus, এখানে ছিল টু এ এস আর এখানে হবে হচ্ছে টু জি এইচ। মানে হচ্ছে এই পড়ন্ত আর গতির মধ্যে আমাদের পার্থক্য শুধু হচ্ছে এই গতির ক্ষেত্রে এ আর পড়ন্তর ক্ষেত্রে হচ্ছে জি, আর এই গতির ক্ষেত্রে হচ্ছে এস আর পড়ন্তর ক্ষেত্রে হচ্ছে এইচ। এখন আমরা শিখব হচ্ছে এই নিক্ষিপ্ত বস্তুর সূত্রগুলো। এই নিক্ষিপ্ত বস্তুর সূত্রগুলো আমাদের পরীক্ষার মধ্যে এসে থাকে। এই নিক্ষিপ্ত বস্তু আর পড়ন্ত বস্তুর মধ্যে শুধু একটা পার্থক্য, যে হচ্ছে তোমার যেটা প্লাস এটা হবে হচ্ছে মাইনাস, মানে পড়ন্ত বস্তুতে যেটা হচ্ছে প্লাস, নিক্ষিপ্ত বস্তুতে এটা হচ্ছে মাইনাস। তাহলে আসো আমরা দেখি যে এক নম্বর হচ্ছে বি সমান সমান you minus GT. তাহলে আমাদের এখানে ছিল হচ্ছে প্লাস আর এখানে নিক্ষিপ্তর ক্ষেত্রে হয়ে যাবে হচ্ছে মাইনাস। তাহলে এই দ্বিতীয়টা হচ্ছে এইচ সমান সমান you minus B ভাগ টু ইন্টু টি। এরপরে হচ্ছে এইচ সমান সমান ইউটি, এখানে ছিল হচ্ছে প্লাস, হয়ে যাবে হচ্ছে minus UT minus half GT square. এরপরে হচ্ছে ভি স্কোয়ার সমান সমান U square minus two G H. তাহলে এখানে শুধু প্লাস ছিল আর এখানে হচ্ছে আমরা মাইনাস ব্যবহার করে দিছি। তাহলে এই নিক্ষিপ্ত বস্তুর সূত্রের ক্ষেত্রে আমাদের সবচেয়ে ব্যবহৃত হয় এই প্রথম এই সূত্রগুলা এখানে, আর এই দুইটা বেশি ব্যবহৃত হয়, এই দুই নম্বর সূত্রটা বেশিরভাগ ব্যবহৃত হয় না। এখন আমরা আরো একটা সূত্র আছে যে সমবেগ এস সমান সমান এই বিটি, এখানে এটা হচ্ছে এক সমবেগের সূত্র। এই যদি সময়ের সাথে সাথে বেগের কোনো পরিবর্তন না হয়, বেগ অপরিবর্তিত থাকে, তাহলে এটা হচ্ছে সমবেগ। তাহলে এই সূত্র হচ্ছে সমবেগের ক্ষেত্রে ব্যবহৃত হবে।
এছাড়াও আমাদের আরও একটা সূত্র এখানে বহুল ব্যবহৃত হয়ে থাকে, এটা হচ্ছে বিচরণকালের সূত্র, যে টি সমান সমান 2u by জি, মানে হচ্ছে একটা বস্তু উপর থেকে গিয়ে আসতে যে সময়, এটা হচ্ছে আমাদের এই টি দ্বারা মানে বিচরণকাল, যে গিয়ে মানে একটা বস্তু উপর থেকে উপরে গিয়ে নিচে পড়তে যে সময়, এটা হচ্ছে বিচরণকালের সূত্র। ওই ক্ষেত্রে আমাদের এই সূত্রটা দ্বারা সময়টা আমরা সহজেই বের করে নিতে পারবো। তাহলে এই আশা করছি এই সূত্রগুলো তোমরা যদি মনে রাখতে পারো তাহলে হচ্ছে এই অধ্যায়ের সকল অঙ্ক তোমরা হচ্ছে সহজেই সমাধান করতে পারবে। তো আমরা হচ্ছে পরবর্তী ভিডিওতে এই অধ্যায়ের গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। তো আজকের মতো এখানে আমরা শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, Siam Study Point-এর সাথেই থাকো।